স্বাস্থ্যমন্ত্রীর দায় আছে যে আমার একটা উনি আমার মেয়ে কর্মরত অবস্থায় খুন হয়েছে আমার স্বাস্থ্যমন্ত্রীও দায় আছে তার দায় নিতে হবে তাকে যে খুনটা হলো প্রতিষ্ঠানে তার বিচার পাচ্ছে না তার দায় স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে স্বাস্থ্যমন্ত্রীকে কি বলবো বলছি আমার মেয়ে চলে গেছে তার পেছনে যে দামা চাপা দেওয়া হয়েছে তার উপরেও একটা অদৃশ্য হাত আছে আমরা মনে করি সেটা মুখ্যমন্ত্রীর হাত আছে এবং পরিষ্কার করে দিই তোমাকে রাত্রি দুটো পর্যন্ত উনি জেগে সমস্ত মনিটারিং করেছেন ওনার অর্ডারে কলকাতা পুলিশ সিপি এবং এসিপি আমরা যখন গিয়ে বারোটা পনেরোয় পৌঁছেছি তখন থেকে সিপিএসিপি কে দেখেছি এবং আমাদের লোকাল এমএলএ সেখানে গিয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলেননি সন্দীপ ঘোষের সঙ্গে বসে দেড় ঘন্টা ধরে মিটিং করেছি এবং আমাদের লোকাল এমএলএ লোকাল এমএলএ এবং সন্দীপ ঘোষ জুবিলি নয় তারিখ হ্যাঁ ন তারিখে ল্ডিং এ দেড় ঘন্টা ধরে মিটিং করেছে মুখ্যমন্ত্রী রাত্রি দুটো পর্যন্ত ঘুমাননি এবং তিনি সাংবাদিক সম্মেলন করে বলেছেন নিজে একটা কথা বলছি যখন মামলাটা সিবিআই চলে গেল সিবিআই কে দিল হাইকোর্টের উপরে তো উনি নন উনি সঙ্গে সঙ্গে বলে সিবিআই কে দিয়ে কেসটা চলে ফেলে দিল তার মানে উনি তো সব কাজ আগে থেকে করে রেখেছেন তথ্য প্রমাণ সবই লোপাট করে সিবিআই কি করতে পারবেন কিন্তু সিবিআইকে করতে হবে আমরা জোর করে সিবিআইকে দিয়ে করাবো আঠেরো তারিখ যে রায়দান হবে আমরা যে আইনের প্রক্রিয়া বিচার প্রক্রিয়া বিচার চেয়েছি তার প্রথম যে সিঁড়ি সেই সিঁড়িটা আমরা উঠতে পারব এবং যে রায় জজ ভালো মনে করবেন জজ সেই রায়টাই দেবেন আমরা আশা রাখছি এই যে একান্ন জন সাক্ষী গ্রহণ সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং সিবিআইয়ের যে আইও ছিল উনিও সাক্ষী দিয়েছেন কলকাতা পুলিশের আইও উনিও সাক্ষী দিয়েছেন এবং আমিও সাক্ষী দিয়েছিলাম মায়ের সাক্ষী হয়নি এই সমস্ত ব্যাপারে আমাদের অনেক কোশ্চেন আছে তার জন্যে আমরা হাইকোর্টে এক চুয়ান্নটা কোশ্চেন রেখেছি এবং সুপ্রিম কোর্টেও গতকাল আমরা একটা মামলা করেছি সুপ্রিম কোর্টে মেনলি মামলা করেছি যাতে উনিরা সুমোটরা ছেড়ে দিয়ে ক্লারিফিকেশান দিয়ে হাইকোর্টকে পাঠিয়ে দেন মামলাটা হাইকোর্ট মনিটারিং করুক আমরা এটাই চেয়েছি কারণ হাইকোর্ট মনিটারিং করলে আমার কলকাতায় সবসময় আমরা কোর্টের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো যে কোনো ডেট হলে আমরা যখন সুপ্রিম কোর্টে আসতে যেতে পারিনি ওখানে যে যা বলেছে আমরা সেটা ঘরে বসে শোনা ছাড়া কোনো আমাদের উপায় ছিল না কিন্তু কোর্টে প্রেজেন্ট থাকলে জজ এবং যারা সাক্ষী দেয় তাদের উপরটা আলাদা প্রভাব তৈরি করা যায় আমার মনে আমি মনে করি সেটা আমরা হাইকোর্টে থাকলে পারবো এই যাই আমরা সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশনটা চেয়েছি ক্লারিফিকেশন সুপ্রিম কোর্ট ডেট দিলে সেদিন মামলা উঠবে সুপ্রিম কোর্ট কি কি সিদ্ধান্ত নেবে না এটা আমরা মনে করি না এবং এই বিরুদ্ধেই আমাদের কোশ্চেন এবং ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়েছে এবং সেখানে অন্যের উপস্থিতি স্পষ্ট বোঝা গেছে আরও অনেকে জড়িত আছে এই যে এটা এইটা আমার মেয়ে যে সিএসএফএল সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা কারণ এটা একটা প্রতিষ্ঠান ওখানে হাজার হাজার পেশেন্ট আছে আমার মেয়ের ডিপার্টমেন্টে আমার মেয়ের আন্ডারেই পঁচাত্তরটা পেশেন্ট ছিল প্লাস অন্য আরও তিনটে চারটে ইউনিট চারটে ইউনিট আছে তার মানে দেড়শো পেশেন্ট টেস্টমেন্ট ইউনিট আছে তার পাশে আবার নার্সিং স্টেশন আছে তার পাশে অন্য অন্য সব আছে সবাই আছে এত লোকের মধ্যে যে কেউ কিছু জানতে পারলো না একটা খুন হয়ে গেলো দর্শন হয়ে গেল এটাই একটা আশ্চর্য ঘটনা সিবিআই রিপোর্ট চাষি দিয়েছে আমরা তো প্রথম দিন থেকেই চেস্ট মেডিসিনকে সন্দেহ করে আসি কারণ যে বাথরুমটা ভাঙা হয়েছে যে বাথরুমটা ভাঙা হয়েছে পরের দিন সেই বাথরুম ভাঙার পেছনে চেস্ট মেডিসিনের তিরিশজন পিজিটি তিরিশজনই সই করেছে তারা অনুমোদন দিয়েছে বলেই সইটা করা ভাঙা দেওয়ালটা ভাঙা হয়েছে এই ভাঙার সঙ্গে যারা জড়িত যে ইঞ্জিনিয়ারে অর্ডারটা দিয়েছে তা সেও তাকেও গ্রেপ্তার করা উচিত এবং প্রতিষ্ঠান এটা যে প্রতিষ্ঠানের প্রধান হচ্ছে প্রিন্সিপাল স্বাস্থ্য সচিব কারুরই সবাই কর্তব্যকে অবহেলা করেছে আমার মেয়ের যে মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে কেউ মানে নিজস্ব ইচ্ছায় এফআইআরটা বন্ধ করেনি তার মানে তাদের তারা প্রথম থেকেই ব্যাপারটাকে আড়াল আড়াল করার চেষ্টা করেছে সবাইকে কেন এই প্রশ্নের উত্তর আমরা কাছে নতুন করে চুয়ান্নটা প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা করে চেয়েছি না কি না না যাওয়া পড়বে না এটা আমাদের আমরা পড়তে দেব না আজ পর্যন্ত জীবনে যা যা জিনিস আমি চেয়েছি সব অর্জন করেছি এবং এটাও আমি আমার মেয়ের বিচার চাই এটা আমি নিয়েই চালু জুনিয়র ডাক্তার যে ডাক্তাররা আপনাদের আন্দোলনে প্রথম সারি ছিল আজ একজন টি জুনিয়র ডাক্তারের বাড়িতে সকালে রেড হয়েছে কি বলবেন সেই নিয়ে কোথাও থামিয়ে দেওয়ার চেষ্টা প্রথম দিন থেকে হচ্ছে এই যে ট্রালটা सियाল্লাতে শুরু করা হয়েছে এটাও আন্দোলনকে বিপথে চালিত করার জন্যই হয়েছে মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে হয়েছে আবার আন্দোলন কিসের এখন বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু তদন্ত প্রক্রিয়া তো শুরু মানে হয়নি তদন্ত সিবিআইও করছে এবং ক্যালকাটা পুলিশ তো প্রথম থেকে করেছে না না সেটা একটা এটা শুনুন রেপান্ড মার্ডারকে যেটা আইডেন্টি ডিসক্লোজের একটা ব্যাপার আছে সেই জন্য ইন ক্যামেরা হয়েছে এবং বন্ধ দরজা এটা এটা কিন্তু আমাদের যিনি আমাদের প্রথম দিন থেকে প্রথম দিন থেকে আমরা প্রথম দিন থেকেই আমরা দেখেছি আমার মেয়ের মৃত্যুটাকে মানে একটা অদৃশ্য হাত তার উপরে আছে যে যারা করছে ক্রাইম তাদের কোনো ভয় নেই কারণ তার মাথার উপরে একটা অদৃশ্য হাত আছে সেই হাতটা আমরা বার করতে চাই কাজ করতে পারছেন সেই অদৃশ্য হ্যাঁ এটা সবাই জানে স্বাস্থ্যমন্ত্রী যিনি তিনিই আছে পরিষ্কার পরিষ্কার বলে আর বলবো করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কি ফেসবুকে দেখবেন একটা পোস্ট ছড়িয়েছে রাজ্য চায়নি তাই মেয়েটা বিচার পায়নি এটা মানুষের তো এমনি এমনি তৈরি করেনি পোস্টটা খটকাটা পরবর্তীকালে